ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে।
কমেন্ট। এই তো।
কুমলা।
কুমলো কেন বলো ম্যাম?
আগে বলেছিলাম।
হ্যাঁ, ও ক্লাসে এসেছিল, বলছে, আমি বললাম কি খেয়েছিস? বলছে কুমলো খেয়েছি, কুমলো। তখন থেকে ওর নাম কুমলো। আর একটা কারণ, ওর পেটটা কুমলোর মতন।
হ্যালো ভিউয়ার্স, অনেক দিন পর আমার এক স্টুডেন্টের হ্যাপি বার্থডে Minivlog নিয়ে চলে এলাম তোমাদের সামনে। কুমলোদের নতুন বাড়ির home decor and home tour আজকে আমার ভিডিওতে শেয়ার করব। সব কিছু দেখার জন্য সবাইকে শুরু থেকে শেষ অবধি আমার সাথে থাকতে হবে।
ও, এই গ্রাউন্ডটা পড়েছিস? এই গ্রাউন্ডটার কথা বলছিলি তুই সকালে? আচ্ছা।
দাও এটা লাগিয়ে দি।
হ্যাঁ, এটা কি?
কি?
দাও লাগিয়ে দি, তাহলে বুঝতে পারবে।
চুলগুলো বেশ ভাল লাগছে, চুলগুলো ভাল লাগছে, একটু একটু করে বেরিয়েছে তো, খুব সুন্দর লাগছে। তুই খেললি সবার সাথে?
হুম হুম।
যখন কানটা ফুটো করলাম তখন একটু ছেটে দেওয়া হয়েছে। চল রুমটা দেখা বলি। হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। হ্যাঁ বলছিস, খুব সুন্দর হয়েছে গো তোমাদের, দারুণ। এটা কি নতুন করে বানিয়েছো?
না, এটা পুরনো বাড়ি ছিল, ওই সামনেটা একটু বাড়ানো হয়েছে।
ওইটাকে রিনোভেট করেছো না?
হ্যাঁ, এইটা তো পুরো একদম প্লাস্টার ছাড়িয়ে
বোঝা যাচ্ছে না।
তাই?
আউটারে পুরো একদম শুধু গাঁথনি আছে, বাকি কিছু নেই পুরোনো।
ও মানে
সামনেটা একটু খালি নতুন করে করা হয়েছে।
বোঝা যাচ্ছে না একদম।
হ্যাঁ, একদম বোঝা যাচ্ছে
হ্যাঁ, আরে বাস, দেখো কি সুন্দর।
না না, এখানেই করায় হয় এখানে
কমপ্লিট এই করলে কমপ্লিট না মানে হয়ে গেছিল?
না
ঠাকুর ঘর সুন্দর, হ্যাঁ মানে সুন্দর।
না।
পুরোনো বাড়িকে রিনোভেট করে। স্যার খাবে না জানো, স্যার এই গুড়টা খাবে আর আমি এই সাদাটা।
নাকি না, দুটোই খেতে হবে।
তুমি ডাকো, ছোটটাকে ডাকো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এক জায়গায় দাঁড়া।
স্মাইল করে সবাই ভিডিওটা দেখবে ক্লাসে।
হ্যাঁ, ব্যাগটা পছন্দ হয়েছে? সুন্দর হয়েছে? একটু দেখা সবাইকে ব্যাগটা।
হ্যাঁ করো, আর একটু উপর করে হালকা, হ্যাঁ।
বাহ, কার বার্থডে?
আমার।
কি নাম?
আদিত্যা।
আরেকটা না,
জিয়া।
আরেকটা ম্যাম কি বলে ডাকে ম্যাম?
ক্লাসের নাম কি?
কুমলা।
কি জোরে বল। পেটটা একটু দেখিয়ে দে। এখন দেখা যাচ্ছে না, আমার গাউন পরেছে তো, ওই জন্য ওর নাম কুমলো। বলে দাও।
Happy birthday.
Thank you. আর একটা সিজিতা পাপড়ি মাহি।
আর
আর স্কুল কেউ আসেনি আর।
দিদিরা এসছে, অনেকগুলো দিদি দেখছি নিচে বসে আছে।
ওইগুলো ওদের নাম জানি না, কিন্তু টিকটা মামি পড়াই দিচ্ছে।
তো লিপস্টিকটা ভিডিও করে, ফটো তোলে, তার আগে লিপস্টিক খেয়ে নিয়েছিস? ভাত খায়, খাবার খায়, তুই লিপস্টিক খাস?
Like,
comment,
comment, share.
comment, Share.
Share করে দেবে, তাই তো?
মাছ, পালং শাক।
ভুলে গেছি।
দিয়া না দিয়া,
দিয়া।
আর ইয়ে বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা,
চিপস, Lay's, Kurkure,
চিপস, হ্যাঁ Lay's Kurkure তো জেঠু দেবেই, আর জুস, জুস কি কি এটা না, এটা না, এটা না,
চকলেট।
এটা তো আগে
একটা তো হয়ে যাবে।
কেন সব একটাতে একটাতে
তুমি দাঁড়া দাও, একটাতেই দুজন মিলে, নাহলে এত খেলে বাঁচবো বলো?
না খেতে হবে।
সেটাই।
এত খেলে আমার পেট উঠে কুমড়ো হয়ে যাবে না, গলা লেগে যাবে।
হ্যাঁ
এদিকে এদিকে, এ মা মোচ হয়ে গেছে দেখো। তখন খেতিস? যদি বলি পটল ভাজা খেতে, খেতিস? তাহলে কেক খায়, চিপস খায়।
আবার আসি। বসো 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 বসো।
কর।
কুমড়োবুড়ি অনেক বকবক করে, তাই ওর সাথে বকবক করে সোজা চলে এলাম মেন কোর্সে। প্রথমে বেগুনি দিয়ে শুরু হয়েছিল, নেক্সট চলে এসেছিলো মোটা মোটা মটরশুঁটির কচুরি, ভেতরে স্টাফিং দেখছো একদম ভার ভারকে ছিল। দেন এক বাটি মাংস দেখে আমার তো হয়ে গেছে যে এতটা আমি কি করে খাবো। আমি ফুড ব্লগ করি বলে যে অগাই গন্ডায় খাবো সেটা কিন্তু নয়। মটরশুঁটির কচুরি, চানা মশলা, মিক্স ভেজ এগুলো দেখে আমার পেট হাফ ভরপুর হয়ে গেছে। এবার বাকিটা কি করে যে খাবো সেটা বুঝতে পারছি না। কুমড়ো এসে বলছে আসো তোমাদের ভিডিও করে দিই।
আর স্যার কেমন খাচ্ছে? বেগুনিটা দেখা, বেগুনিটা।
ম্যামকে ম্যামকে
আর এটা দেখা, এটা সামনে নিয়ে এসে এখানে নাড়াস না বেশি ফোনটাকে।
দাঁড়াচ্ছে একটু আস্তে আস্তে।
একটু ঝাল হয়নি। হ্যাঁ দেখতে বলছি, হেভি হেভি হেভি। এই ভিডিওটা কুমড়ো করছে তাই এমনি এমনি নড়ে যাচ্ছে। হ্যাঁ
কচুরি, ফুলকপি, স্যালাড,
বেগুনি, বেগুনি,
বেগুনি।
এত কিছু খাওয়ার পর আবার ফ্রাইড রাইস। তো রান্না সম্পর্কে একটু বলি, রান্নাগুলো এত সুন্দর হয়েছিল, একটু মশলাদার কিন্তু ঝাল এক ফোঁটাও ছিল না। সেদিনকের খাবার কিন্তু বাচ্চারা মন ভরে খেয়েছিল, সত্যি দারুণ হয়েছিল খেতে।
কত কিছু করেছো গো। বাস একটু একটু, খুব সুন্দর হয়েছে কালারগুলো। ব্যাস আর দিও না এবার স্যারকে। এটা পনির, এটারই।
দুটো ড্রেসে ভিডিও হয়ে গেল। হ্যাঁ, একটা ওই ড্রেসটা, একটা রেড ড্রেসটা নাকি? যা স্যারের পায়ে ঝিম, তো ঘুম পাচ্ছে না, চোখগুলো দেখি। হ্যাঁ।
খাওয়া দাওয়া সেরে কুমলো আমাদেরকে নিয়ে গেল ওর জেঠুর বাড়ির হোম ডেকোর দেখতে। সত্যি মানুষ বাড়ি বানায় প্রচুর শখ করে, প্রচুর স্বপ্ন নিয়ে, আর শখ করে বানানো বাড়ি দেখাতে যেমন ভালো লাগে, দেখতেও ঠিক তেমনি ভালো লাগে। কুমলোদের গোটা বাড়ি, নিজেদের বাড়ি, জেঠুর বাড়ি মিলিয়ে হোম ডেকোর এত সুন্দর হয়েছিল যে আমরা সেদিন মুগ্ধ হয়ে গেছি। সত্যি বাড়ি করা, তারপর সেটাকে মেনটেন করার মতন সময় সুযোগ সবকিছুরই দরকার। কুমলোদের বাড়ি গিয়ে ভীষণ সেদিন ভালো লেগেছে। ফ্যামিলির আপ্যায়ন থেকে শুরু করে খাওয়া দাওয়া সব মিলিয়ে দারুণ কাটালাম। আজকের ব্লগ এত দূর রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। Till then take care, tata, bye bye.